অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। রায়গঞ্জ লোকসভা। মেহনত মানুষের স্বার্থে সবুজ ভোট ভোট দিন, ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, শ্রীকৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ।
ইসলামপুরের রামগঞ্জ থেকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে একসাথে ভোট প্রচারে নামলেন করিম চৌধুরী ও কানাইলাল আগরওয়াল। বুধবার ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকা থেকে হুড খোলা গাড়িতে করে প্রচার শুরু করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। প্রার্থীর সঙ্গে ছিলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী ও তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল। দীর্ঘদিনের দ্বন্দ্ব কাটিয়ে প্রার্থীর হয়ে প্রচারে একসাথে করিম কানাইয়াকে দেখে উৎসাহিত তৃণমূলের কর্মী সমর্থকেরাও। কানাইলাল আগরওয়াল এবং করিম চৌধুরীর একসাথে প্রচারে অংশ নেওয়ার ব্যাপারে কৃষ্ণ কল্যাণী বলেন,
না, প্রচারে যে হিসাবে ইসলামপুরের সাধারণ মানুষের, জনগণের যে হিসাবে সাড়া পাচ্ছি, উৎসাহ দেখছি, তাতে এখানে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করবে। আমার মনে হয় তৃণমূল কংগ্রেস এখানে ব্যাপক লিড করে একটা ইতিহাস গড়বে।
তা বলছি, আজকে কানাইয়া করিম আপনার সাথে, কি বলবেন?
আমাদের দুজনই আমার অভিভাবক, আর দুজনের অভিভাবকের আশীর্বাদ নিয়ে আজকে আমি ইসলামপুরের রাজপথে নেমেছি প্রচারের জন্য।
কতটা সাড়া পাচ্ছে?
খুব ভালো সাড়া পাচ্ছি। যে হিসাবে মানুষ নিজের উৎসাহ দেখাচ্ছে আর যে হিসাবে সাড়া দিচ্ছেন, তাতে এবার এই ইসলামপুর বিধানসভা থেকে রেকর্ড ভোটে তৃণমূল কংগ্রেস লিড করবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.